খুব মনোযোগ দিয়ে শোনেন, সহিহুল বুখারী সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার যত উম্মত আছে সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা অসম্মত ব্যক্তি, তবে যারা আমাকে অস্বীকার করেছে তারা জান্নাতে যাবে না। সাহাবীরা জিজ্ঞাসা জিজ্ঞাসা করলেন, কিলা মান আবা, হে আল্লাহ রাসূল, কে আবার আপনাকে অস্বীকার করলো, কারা কারা আবার আপনাকে অস্বীকার করলো? তখন আল্লাহর নবী বলছেন, মান আতআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো ও জান্নাতে গেল, ওমান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমার অবাধ্য হলো সে জাহান্নামে যাবে। কথাটা বোঝেননি? সে জাহান্নামে যাবে। এখন আপনারাই বলুন, যারা রাসূলের আনুগত্য বাদ দিয়ে বড় হুজুরের আনুগত্য করে, যারা রাসূলের আনুগত্য বাদ দিয়ে বড় কেন্দ্র মসজিদের হুজুরের আনুগত্য করে, যারা রাসূলের আনুগত্য বাদ দিয়ে মাদানী সাহেবের অনু আনুগত্য করে, যারা রাসূলের সুন্নাত বাদ দিয়ে অন্য মানুষের অনুসরণ করে, তারা জান্নাতি না জাহান্নামী? দলিল সহিহুল বুখারী সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, মনে রাখবেন। সম্মানিত দিনী ভাইরা আমার, আমার কথাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে না? আমি কি বাহিরের কথা বলেছি? আমি কারো বিপক্ষে কথা বলেছি? আমি কারো বিপক্ষে বলিনি, কোরআন সুন্নাহ বলেছি। আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, যে কথাগুলো আমি বলেছি একটা কোরআন হাদিসের বাহিরে বলিনি। যদি আপনার না হয়, প্রত্যেকটা কথাই আমার এখানে রেকর্ড আছে, রেকর্ডগুলো শুনে নেবেন, রেফারেন্স ছাড়া একটা কথাও বলিনি।